السلام علیکم و رحمت الله. ما در انجام
المسلمين واخذل الكفار والمنافقين وارحم شهداء.
কাল তেহরানে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আল খামেনি জুমার নামাজের পর তাকরির করার জন্য অংশগ্রহণ করেছিলেন। এটি সেই মসজিদ যেখানে উনিশশো পঁচাশি সালে যখন তিনি রাষ্ট্রপতি ছিলেন তখন একজন ব্যক্তি সুসাইড বম্বার নিয়ে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু তিনি বেঁচে গিয়েছিলেন আর তার তিন মিনিট পর ভাষণকে কন্টিনিউ রাখেন। কিন্তু কালকের এই ভাষণে তিনি যা বলেছেন মুসলিম উম্মার জন্য সেটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। তিনি সোজাসুজি বলেছেন ইরানেরও নিজেকে রক্ষা করার অধিকার আছে, আর যদি প্রয়োজন হয় তাহলে আমরা পুনরায় আক্রমণ করব। সেই সঙ্গে তিনি আরব দেশকেও সাবধান করে দিয়েছেন যে ইসরায়েল এক এক করে সকলকে পাকড়াও করবে, তো সেই জন্য যদি এখন বুঝে নেয় তাহলে ভালো, কিন্তু পরে আর কোনো হাত থাকবে না। তিনি আরও বলেছেন এই সকল জিনিসের মূলে রয়েছে আমেরিকা। সেই সঙ্গে এটি বারবার করে বলেছেন এবার কিন্তু ইসরায়েল আর বেঁচে ফিরতে পারবে না। যদি এমনই কর্মকাণ্ড সে প্রতিনিয়ত রাখে তাহলে হতেও পারে তার অস্তিত্ব এই পৃথিবী থেকে খুব তাড়াতাড়ি বিলুপ্ত হয়ে যাবে। এছাড়াও ইয়ামানের সেনারা মানে হুতি সৈন্যরা সিরিয়াতে প্রবেশ করার প্ল্যান করছে, মানে ইয়ামেন তাদের সৈন্যদের একটি বড় অংশ সিরিয়াতে পাঠিয়ে দিয়েছে। আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে ইয়ামেন এর আগের রাত্রিতে আমেরিকার তিনটি জাহাজকে নষ্ট করেছিল, সেই সঙ্গে একটি ব্রিটেনেরও ছিল। এদিকে ইরানের রাষ্ট্রপতি যে মুসলিম দেশগুলোর সঙ্গে সাক্ষাতের জন্য গিয়েছিলেন সেখানেও অনেকটা আশার আলো দেখা গিয়েছে। আরেকটা সবচেয়ে বড় খবর হলো লেবাননের ভিতরে ইসরায়েলের সৈন্যরা আজকেও প্রবেশ করতে গিয়েছিল, কিন্তু সেখানেও নাকানি চুবানি খেয়ে ঘুরে এসেছে। তো এই সব কিছুকেই জানবো আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। সর্বপ্রথম জেনে নিই সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আল খামেনি কালকের তাকরিরে কি কি বলেছিলেন। ইরানের সুপ্রিম লিডার রাইবার মুয়াজ্জেম সৈয়দ আলী হোসেনি আল খামেনির এই তাকরির শুধুমাত্র শিয়া সম্প্রদায় নয়, বরং সম্পূর্ণ পৃথিবীভরের সকল সম্প্রদায়ের মুসলমানদের মধ্যে এবং তাদের দেশে গর্জিত হচ্ছিল। এই তাকরিরের মাধ্যমে চতুর্দিক থেকে যুদ্ধের অবস্থাতে ঘিরে থাকা ইরান আমেরিকাকেও খোলা চ্যালেঞ্জ করেছে। সেই সঙ্গে ইসরায়েলের দিকেও ইশারা করে দিয়েছে যে তাদের উপর আবারও আক্রমণ হতে পারে। আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন এই পৃথিবীর সকল মুসলিম দেশকে একত্রিত হওয়ার প্রয়োজন, কেননা আমাদের যে শত্রু সে একজনই, আর সে হলো ইসরায়েল। আফগানিস্তান থেকে নিয়ে ইয়ামেন পর্যন্ত এবং ইরান থেকে নিয়ে গাজা এবং লেবানন পর্যন্ত ইসরায়েলই আমাদের আসল শত্রু। ইসরায়েল মুসলিমদের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চাইছে, কিন্তু তার সঙ্গে লড়াই করার জন্য আমাদের সকলকে এক জোটবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন ইসরায়েল হামাস এবং হিজবুল্লাহর সঙ্গে গ্রাউন্ডের সামনাসামনি লড়তে পারছে না, সেই জন্য তারা আকাশপথে গিয়ে সিভিলিয়ানসদের উপর বোমা বর্ষণ করছে, আর যেখান থেকে হাজারো সাধারণ নাগরিক হত্যা হয়ে যাচ্ছে। তেহরানে ইমাম আল খমেনির পিছনে মুসল্লাতে দাঁড়িয়ে থাকা মানুষদের আক্রোশের মাধ্যমে এটি বোঝা যাচ্ছে যে ইরানের জনতা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করার জন্য একেবারে প্রস্তুত হয়ে আছে। ইরানের জনগণ যেভাবে আজ তার সুপ্রিম লিডারের সঙ্গ দিয়েছে এবং সমস্ত বাধাকে অতিক্রম করে সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আল খামেনি যেভাবে প্রকাশ্যে তার জনগণকে নিয়ে নামাজ আদায় করলেন, সেটা দেখিয়ে দিলেন যে ইরান তার যে কোনো শত্রুর সঙ্গে মোকাবিলা করার জন্য প্রস্তুত হয়ে আছে। তাহলে কি এই একই পদ্ধতি নেতানিয়াহু তার নিজের জনগণের সঙ্গে করতে পারবে? সে কি এইভাবে তার ইসরায়েলবাসীকে নিয়ে প্রকাশ্যে তাকরির করতে পারবে? কখনোই নয়, প্রশ্নই ওঠে না। ইরানের নিউজ এজেন্সি ড্রোন ক্যামেরা দিয়ে উপর থেকে শ্যুট করে সমস্ত পৃথিবীকে এটি দেখিয়ে দিয়েছে যে সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আল খামেনি তার জনগণের সঙ্গে কতটা জড়িয়ে আছেন আর জনগণও তাদের লিডারকে কতটা ভালোবাসে। পাঁচ বছর পর এটিই প্রথম এমন দৃশ্য যখন সুপ্রিম লিডার জুমার নামাজে এসে খুতবা দিলেন। উনিশশো পঁচাশি সালে যখন সুপ্রিম লিডার একজন রাষ্ট্রপতি হিসেবে খুতবা দিচ্ছিলেন, তখন একজন সুসাইড বম্বার তার উপর হামলা করতে চলে আসে, কিন্তু সেটি নাকাম হয়ে যায়। আর তারপর শুধুমাত্র তিন মিনিট অপেক্ষা করে তারপর আবারও তিনি খুতবা কন্টিনিউ রাখেন। পঁচাশি বছর বয়সী আয়াতুল্লাহ আল খামেনি সকলের সামনে এসে সেই পুরানো স্মৃতিকে আবারও জাগ্রত করে দিলেন। ইরানে এই ভিডিওটিকে অনেকটা বড় করে প্রচার করার চেষ্টা করা হচ্ছে। তারা এটি দেখাতে চাইছে যে পঁচাশি বছর বয়স হয়ে যাওয়ার পরও তাদের লিডার নিজের প্রাণের ভয়ে কোনো বাংকারের নিচে লুকাতে চায়নি, বরং তিনি সবার সামনে এসে জনগণের মনের ভিতরে জোশকে আরও গরম করে দিলেন। সেই সঙ্গে ইসরায়েল এবং যে শত্রুরা দাবি করছিল যে ইরানের সুপ্রিম লিডার ইসরায়েলের আক্রমণ থেকে বাঁচার জন্য কোনো বাংকারের নিচে লুকিয়ে পড়েছে, সেটিও পুরোপুরি নষ্ট করে ফেললেন। সেই সঙ্গে এটির সেই সমস্ত শত্রুদের দিকে বার্তা দিয়ে দেওয়া হলো যে আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, এমনকি নিজের প্রাণেরও পরোয়া করি না। আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার কুড়িতে যখন ইরানের জেনারেল কাসিম সুলেমানিকে আমেরিকা বাগদাদ শহরে ড্রোন দ্বারা হত্যা করেছিল, সেই সময় সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আল খামেনি তার জানাজার নামাজ আদায় করিয়েছিলেন। তারপর হিজবুল্লাহর সবচেয়ে বড় কমান্ডার চিফ হাসান নাসরুল্লাহর জন্য দোয়ার আয়োজনও করেছিলেন। আর এমন বিশেষ জায়গাতে সুপ্রিম লিডারের উপস্থিতি ইরান এবং লেবাননের জনগণদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। ফার্স্ট অক্টোবরে যখন ইরান ইসরায়েলের উপর মিসাইল অ্যাটাক করেছিল, তারপর থেকে কিন্তু ইরান শান্তভাবে বসেছিল, কিন্তু কাল সুপ্রিম লিডারের ভাষা অনেকটা হুমকিপূর্ণ ছিল। তিনি এই সম্পূর্ণ তাকরির ফার্সি ভাষাতে দিয়েছেন। তিনি বলেছেন, যদি প্রয়োজন হয় তাহলে ইরান আবারও দ্বিতীয়বার আক্রমণ করবে। ইসরায়েল যা করেছে সেটির জন্য তো তাদেরকে খুব সামান্য শাস্তি দেওয়া হয়েছে। খামেনি এও বলেছেন যে ইরানের ইসরায়েলের উপর আক্রমণ জরুরি ছিল তার দেশের জন্য এবং সেই দেশের নাগরিকদের নিরাপত্তার জন্য।
এই তাকরিরে তিনি আরও বলেন, এই অঞ্চলের মানুষদের সবচেয়ে বড় সমস্যা হলো বিদেশি শক্তিরা তাদের হস্তক্ষেপ করতে চায়, যার জন্য এই অঞ্চল অনুন্নত হয়ে আছে। আর তার সরাসরি দায়ী একমাত্র ইসরায়েল। যে দেশ ইচ্ছে করে যে তাদের দেশের মধ্যে শান্তি নিয়ে আসবে, তখনই ইসরায়েল সেই শান্তিকে ভঙ্গ করার চেষ্টা করে। সুপ্রিম লিডার আরও বলেছেন, ইসরায়েল এখনও পর্যন্ত যে জীবিত আছে সেটি শুধু আর শুধুমাত্র আমেরিকার নিঃশ্বাসে আছে, কিন্তু তারা খুব বেশি দিন পর্যন্ত সেই নিঃশ্বাসে বেঁচে থাকতে পারবে না। এখানে সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আল খামেনি ইসরায়েলিদেরকে ইহুদি বলে সম্বোধন করেননি, বরং তিনি বারবার জায়নিস্ট বলেছেন। তিনি আরও বলেছেন, আমেরিকা চায় ইরানের সরকারকে পরিবর্তন করে তাদের ইচ্ছামতো একজনের হাতে শাসনভারকে তুলে দেওয়ার, মানে তারা ইরানের ভিতরে হস্তক্ষেপ করতে চায়, ইরানের শাসন ব্যবস্থাতেও হস্তক্ষেপ করতে চায়। কিন্তু ইরান কোনো দ্রুততার মধ্যে নেই আর না তো কোনো ধীর গতিতে আছে, বরং সময় আসলে রাজনৈতিক এবং সৈন্য নেতৃত্বকে একসঙ্গে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে যে সঠিক কি করার প্রয়োজন। সেই সঙ্গে ইরানের রাষ্ট্রপতি মাসুদ বলেছেন, পৃথিবীর মানুষ এটি কখনোই ভুলবে না যে এই আতঙ্কবাদী সন্ত্রাসবাদী আক্রমণের আদেশ নিউ ইয়র্ক থেকে জারি করা হয়েছিল। আমেরিকা এই জায়নিস্টদের থেকে এদেরকে সহায়তা করা থেকে বিরত থাকতে পারে না, তেমনই নিজেকে স্বাধীনও করতে পারে না এদের কাছ থেকে। মোটামুটি এক বছর ধরে চলতে থাকা ইসরায়েলের এই বর্বরতার মধ্যে আজ প্রথম কেউ একজন প্রকাশ্যভাবে এসে আমেরিকা এবং ইসরায়েলকে খোলা চ্যালেঞ্জ করে বলছে, যদি কেউ ইরানের দিকে চোখ তুলে তাকায় তাহলে হতেও পারে তার অস্তিত্ব এই পৃথিবী থেকে একেবারের মতো মিটে যাবে। যদিও ইরান বারবার এটি চেষ্টা করছে যে বাকি যেই সমস্ত মুসলিম দেশ আছে তারা যেন একজোট হয়ে ইরানের সঙ্গ দেয়, কিন্তু মুসলিম বিশ্বের যে অবস্থা মনে হচ্ছে সেটি হবার নয়। কিন্তু মুসলিম বিশ্বের বিশেষ করে গালফ কান্ট্রিগুলো এটি আশ্বাস দিয়েছে যে তারা ইরানের বিরুদ্ধে গিয়ে ইসরায়েলকে কোনো রকমভাবে সাপোর্ট করবে না, মানে তাদের দেশের ভিতরে যে সমস্ত এয়ারবেস আছে সেগুলো কোনো রকমই আমেরিকাকে ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেবে না। এখনো পর্যন্ত ইসরায়েল কন্টিনিউ এড়িয়ে যাচ্ছিল যে ইরান যে আক্রমণ করেছে সেখান থেকে তাদের কোনো ক্ষতি হয়নি, কিন্তু নেভা টিম তাদের যে এয়ারবেস ছিল যেখান থেকে ইসরায়েল আমেরিকা থেকে হাতিয়ার সাপ্লাই করত, সেখান থেকে যে নতুন ছবি আসছে সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে তাদের এয়ারবেস সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে, যেটা আমেরিকার হোয়াইট হাউসের থেকেও বেশি সুরক্ষিত ছিল, সেটিও একেবারের মতো বরবাদ হয়ে গিয়েছে। আর তাকে পুনরায় ঠিক করতে অনেকটা টাইম এবং অনেকটা অর্থের প্রয়োজন হবে। আর এমনটি মনে হচ্ছে যেন ইসরায়েল ইরানের এই ছোট আক্রমণের পরই একেবারের মতো ঘাবড়ে গিয়েছে। না হলে যিনি ইউএন এর সেক্রেটারি তার উপর প্রতিবন্ধ লাগিয়ে দিয়েছে কেন? কারণ তার পাপ হলো যে ইরান যে ইসরায়েলের উপর আক্রমণ করেছে সেটির তিনি নিন্দা করেননি। সেই জন্য ইসরায়েলের বিদেশ মন্ত্রী বলেছে যে ইউএন এর সেক্রেটারির জন্য ইসরায়েলের মাটি হারাম হয়ে গেল, যেমনই সে এখানে আসবে তখনই তাকে গ্রেফতার করা হবে। মানে ইসরায়েল চায় যে যখন তাদের হামলার কেউ জবাব দেবে তখন সারা বিশ্ব তাদের সঙ্গে যোগ দেখ, আর যখন তারা হাজার হাজার শিশু, নারী ও বৃদ্ধদের হত্যা করবে তখন পুরো বিশ্ব যেন চুপ থাকুক। আর এতে থেকে স্পষ্ট বোঝা যায় যে ইসরায়েল ভিতর থেকে কতটা দুর্বল হয়ে আছে। এতে বোঝা যায় যে ভিতর থেকে কতটা অগণতান্ত্রিক, কতটা অমানবিক আর কতটা নড়বড়ে। সর্বশেষে দোয়া করে যে আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল মুসলিম উম্মাহকে একসঙ্গে মিলিত হয়ে তাদের শত্রুদের মোকাবিলা করার তৌফিক দান করেন। আমিন।
তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।